আমরা আজকে এমন এক মাহফিলের মধ্যে আইয়া হাজির হয়েছি যে মাহফিল মিলাদুন নবীর মাহফিল। এই জমিনও যত ধরনের মাহফিল হয়, হরুতা মাতিও না, এই জমিনও যত ধরনের মাহফিল হয়, তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল, জিকিরর মাহফিল, যত মাহফিল হয় সব মাহফিল থেকে বালা মাহফিল হইল গিয়া মিলাদুন নবীর মাহফিল হোক। সুবহানাল্লাহ। কইবা যে তাফসিরুল কোরআন থেকে কিলা বড় হইল, কোরআন শরীফ থেকে কিতা নবীজির মিলাদুন নবী মাহফিল বড় নেই? বলে হ্যাঁ বড়, কারণ যে নবী না হইলে কোরআন শরীফ পাইতাম না, যে নবীর ওসিলায় আমরা কোরআন শরীফ পাইছি, ও নবীর মাহফিল মিলাদুর মাহফিল। তো আমরা সারা একবার শুকরিয়া আদায় করি যে তো বালা মাহফিলও আমরা কিছু মানুষ আইতাম পারছি, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বড় করে হোক আলহামদুলিল্লাহ। কুরআন আল কারীমর আপনার আর পরিচিত এক সূরা, এই সূরার নাম হয়ে থাকলো সূরাতুল ইনশিরাহ, আলাম নাশরাহ লাকা সাদরাক। ও সূরার বাটি আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমায়, ওয়া রাফা'না লাকা যিকরাক। আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার জিকির দিয়ে বুলন্দ করিয়া রাখছি। হোক সুবহানাল্লাহ। যার কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, তাইন তাইন সব সময় নবী নবী নবীর আলোচনা করেন। হোক সুবহানাল্লাহ। কেন আমরা খালি নবীর আলোচনা করি কেনে? বলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার হাবিবর শান রে বাড়াইয়া রাখি দিছে। এখন আমরা যদি নবীর শান গাই, আমরা নবীর শান গাইয়া, আমরা নবীর মান বয়ান করিয়া নবীর শান ও মান বাড়াইতামও পারতাম নাই, আর নবীর শান ও মান কমাইতামও পারতাম না। পারব না? পারতাম। নবীর শান আমরা কমাইতামও পারতাম নাই আর বাড়াইতামও পারতাম নাই। তাহলে আমরা কিতার লাগি নবীর শান গাই? এখানে দুইটা, একটা হইল নবীর শান যদি সই আমি গাই, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার ইজ্জত রে বাড়াইয়া দেন। যাইন গাইবা তানোর ইজ্জত রে বাড়াইয়া দেন। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী আসলা, যাইন শাইরে রাসূল আসলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর শান শের হল গাইতা।
ও হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রে জিগাইলা সাহাবায়ে কেরাম হলে, ভাই হাসান, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার হাবিবের শান রে বাড়াইয়া দিলাইছে, তুমি নবীর শান গাইয়া নবীর নাত গাইয়া নবীর শান বাড়াইতে আর পারবাইনি। ও হাসান ইবনে সাবিত কইন না, আমি নবীর নাত গাইয়া নবীর প্রশংসা করিয়া নবীর শান আমি বাড়াইতাম পারতাম নাই। বলে তাহলে তুমি কিতার লাগিন নবীর শান ও নাত পড়ো, নবীর শান বয়ান করো? হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়েন, মা ইম্মাদাহতু মুহাম্মাদিন বিমাকালাতি। হযরত হাসান ইবনে সাবিত ফরমায়েন, মা ইম্মাদাহতু মুহাম্মাদিন বিমাকালাতি লাকিন মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদি। হযরত হাসান ইবনে সাবিত ফরমায়েন, মা ইম্মাদাহতু মুহাম্মাদিন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আমি জবান দিয়া করি না, আমার জবান দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রশংসা করি না। বিলে কিতা করো? বিলে লাকিম মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদি, আমি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহর শান বয়ান করিয়া আমি হাসান ইবনে সাবিতর জবানের দাম বাড়াইয়ার হোক সুবহানাল্লাহ। আমি নবীজির শান বয়ান করলে আমি হাসান ইবনে সাবিতর জবানের দাম বাড়ে। তাই উম্মতে মুহাম্মদী হল জানা রাখবা, আপনি যত বেশি নবীর প্রশংসা করবা, নবীর গুণগান যত বেশি গাইবা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার শান ও মান রে বাড়াইয়া দিব। আমরা দুরূদ শরীফ পড়ি নবীজির উপরে, নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, হকিকতে আমরা দুরূদ শরীফ পড়ি না, আমরারই পাওয়ার নাই নবীজির উপরে কিভাবে দুরূদ শরীফ পড়া হইতো এখানে আমরা এই লাইন জানা নাই। আমরা আল্লাহরে কই, আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে তোমার হাবিবের উপরে রহমত ভেজো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি, আল্লাহ তুমি ভেজো।
আমার এই কুটিমুটি মুখ দিয়া আপনার হাবিবের শান দুরূদ পড়ার ক্ষমতা আমার নাই। আল্লাহ আমরা আপনার কাছে আরজ করি আর সাল্লি আলা মুহাম্মদ, আপনি পড়েন আপনার মুহাম্মাদের উপরে। তো আমরা যে নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, এই দুরূদ শরীফ যে আমরা পড়ি নবীর লাভ হয় না আমরার লাভ হয়?
নবীর উপরে দুরূদ শরীফ পড়লে আমরার লাভ হয় না নবীর লাভ হয়? আমার মাত বুঝরানি? আমরার লাভ হয় বলে কিলা? বলে আমরা যদি সই আল্লাহর হাবিবের উপরে একবার দুরূদ শরীফ পড়ি তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরার উপরে 10টা রহমত নাজিল করেন। আমরা যদি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার আমলনামা থেকে 10টা গুনাহরে মিটাইয়া দেন। আমরা যদি নবীর উপরে দুরূদ শরীফ পড়ি তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার 10টা দরজারে বুলন্দ করেন। এতে কইছেন নবীর উপরে দুরূদ পড়লে নবীর লাভ হয় না উম্মতের লাভ? আল্লাহ উম্মতের লাভ।
দুই নম্বর
একটা নবীর আমরা সালাম দেই, দুরূদ শরীফ পড়িলে সব পাওয়া যায়। আর যদি সই এশকে নবী ভিতরে লইয়া নবীরে সালাম দেও তাহলে মদিনার তাকিন সালামের জবাব পাওয়া যায়। দুরূদ পড়িলে সওয়াব মিলে, আর নবীরে সালাম দিলে সালামের মাতক জবাব মিলে, সালামের জবাব মিলে। আসলাম নবীর প্রতি যত কিছু আমরা করি নবীর লাভ নাই, এটা আমরার লাভ। আজানোর পরে আপনারা দোয়া করেননি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এগো করেননি মাতক? এর মধ্যে একটা কইনি ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাযী কইনি ওয়াআতাহু ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, ইলা দোয়া গো আপনারা কাছাড়ি করেননি? হয় ওই যেন আমরা কই ওয়াবআসহু মাকামাম মাহমুদা, ও আল্লাহ তুমি আপনার নবীরে মাকামে মাহমুদ দান করিও। আপনি কটাইয়ার মজরে যদি সে দোয়া নাও করেন তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার হাবিবরে মাকামে মাহমুদ দিব না দিত না? 15 নম্বর পারা 12 করিয়া সক্কা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী আন করিব আমি আপনারে মাকামে মাহমুদ দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবের লগে ওয়াদা করছে মাকামে মাহমুদ দিতা। তে আপনি আমি দোয়া করার মতলবটা কিটা? না করলে দিতা না নি? আমরা দোয়া না করলে মাকামে মাহমুদ দিতা নাই নি? হ্যাঁ দিবা। তে আপনি আমি দোয়া করতাম কিতার লাগিন বিলে এখানেও উম্মতর লাভ। মাকামে মাহমুদ কি জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন মাকামে মাহমুদ মানে প্রশংসনীয় স্থান, প্রশংসনীয় স্থান, যে জায়গার মধ্যে উবাইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তান গুনাহগার উম্মতগুলোরে শাফাআত করবা, ও জায়গার নাম হইয়া থাকলো মাকামে মাহমুদ। যে জায়গাত নবীজি উম্মতরে শাফাআত করবা ও জায়গার নাম হইয়া থাকলো মাকামে মাহমুদ। তে আমরা দোয়া করি নবীর লাভ লাগিননি না, আমরা গুনাহগার গুলোরে নবীজি শাফাআত করতা ও জায়গা তুবাইয়া, এর লাগি আমরা দোয়া করি। দুই নম্বর হইল গিয়া দুরূদ শরীফ পড়িলেও আমরার লাভ, সালাম দিলেও নবীরে আমরার লাভ, নবীর লাগি শাফাআত মাকামে মাহমুদর ওসিলার দোয়া করলেও আমরা উম্মতর লাভ, নবীর মাত কথাও যদি সয় মাতি তাহলে আমরার লাভ। বিলে কিলা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যে জিকির যে বুলন্দ করছেন, এই জিকিরের ওয়ারাফানা লাকা যিকরাকর তাফসীর করতে গিয়া তাফসীরে রুহুল মাআনির মধ্যে আনছেন, যদি সে কোনো মানুষের সব সময় যদি সে নবী জিকির করে, নবী নবী যদি সে করে, নবীর মাত কথা করে, তাহলে গুইয়া কি এই সমস্ত জিকির আল্লাহর জিকির হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। নবীর মাত মাতিলে আল্লাহর মাত মাতা হয়ে যায়, নবীর জিকির করলে আল্লাহর জিকির করা হয়ে যায়। আর ওখান কই আমার সময় একবারে কম, জোরে লইয়া কহ হুজুর এবং সৈয়দ সাহেব লইয়া যাক আপনারা। আরো এখন কই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, এনার নাম হইয়া থাকলো হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন নবীজি ফরমাইন দুরূদ শরীফ পড়িবার কথা, ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, কোরআন শরীফের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লু, তুমি জানো আমার নবীর উপর দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু এবং সালাম দেও, তাসলিমা তাজিমান, তাসলিমান আর তাজিমান। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার উপরে কেমন দুরূদ শরীফ পড়িতাম? মিশকাত শরীফ হাদিস আনছেন। নবীজি ফরমান, যতটুকু তোমার দ্বারা সম্ভব হয় উবাই ইবনে কাব তুমি আমার উপরে দুরূদ শরীফ পড়িও। উবাই ইবনে কাব কইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ফরজ ইবাদতের পরে আমার যত নফল ইবাদত হল আছে, ও ইবাদত হলরে 4 ভাগ করিয়া 3 ভাগ আমার নফল ইবাদত থাকবো, আর 1 ভাগ আপনার নবীর উপরে আমার দুরূদ শরীফ থাকবো। ওই বনি আল্লাহর হাবিবে ফরমান, ওই যদি সৈয়দ কিনারে বাড়াও তাহলে তোমার লাগিন বালা। কইলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে 3 বাটর 1 বাট দুরূদ শরীফ পড়িমু, বাকি 2 বাট আমার নফল নিয়ে অন্যান্য ইবাদত কর্ম হইব নি? নবীজি ফরমান, ওইব যদি সৈয়দ তাকিন বাড়াও তাহলে তোমার লাগিন বালা। হইন তাহলে আমার যত নফল ইবাদত আছে ওগুন করে 50-50 করে লইমু, এক ভাগ আমি নফল ইবাদত করমু ইয়া রাসূলুল্লাহ, আর একবার আপনার নবীর উপরে দুরূদ শরীফ পড়িমু। নবীজি ফরমাইন, ও সাহাবী উবাই ইবনে কাব, যদি সে তা করো তাহলে বালা, এর তাকিন যদি সে দুরূদের সংখ্যা আরো বাড়াও তাহলে তোমার লাগিন বালা। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন, ইয়া রাসূলুল্লাহ, এখন তাকিন আমার যত নফল ইবাদতের সময় আছে সমস্ত সময় খানায় আপনি নবীর উপরে দুরূদ শরীফ পড়িয়া কাটাইমু। রাসূলুল্লাহ ফরমান, উবাই ইবনে কাব, তুমি যদি সে ঠিক তেমনি ভাবে করো তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমারে সওয়াব দিবা তো দিবা, তোমার পিছর জিন্দেগির গুনাহরে মাফ করে দিবা। হোক সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হুজুর আইছেন, সৈয়দ সাহেব আইছেন।